আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল ফেইথফুল tube আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে যে খুশির সংবাদ হচ্ছে, যেটা ব্রেকিং নিউজ, অনেক জল্পনা কল্পনার পর কিন্তু দীর্ঘ 1.5-2 মাস পর কিন্তু আপনাদের আলিম পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশ হতে যাচ্ছে। আজকে যমুনা টেলিভিশন, টিভি সহ একাধিক চ্যানেল একাধিক নিউজ করেছে, একাধিক পত্রিকা নিউজ করেছে এইচএসসি ও আলিম পরীক্ষার সমমান যে, অর্থাৎ আলিম পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশ হতে যাচ্ছে আগামী ১৫ই অক্টোবর। সেটা আমরা নিশ্চিত হতে পারবো ঢাকা শিক্ষা বোর্ড সহ বাংলাদেশ শিক্ষা বোর্ড সহ যদি আমরা দেখি তাহলে আমরা সেটা নিশ্চিত হতে পারব। সর্বপ্রথম নিউজ করেছে যে যমুনা টিভি আগামী আমাদের এইচএসসি ও সমমান আলিম পরীক্ষার রেজাল্ট হচ্ছে আগামী ১৫ই অক্টোবর সকাল ১১টায় এইচএসসির ফল প্রকাশ করা হবে। এইচএসসির সমমান হচ্ছে আলিম। যমুনা টিভির মতো যুগান্তর পত্রিকা আজকে নিউজ করেছে যে এখানে দেখুন, এইচএসসি ও সমমানের ফল প্রকাশের তারিখ ঘোষণা করেছে বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়। আগামী ১৫ই অক্টোবর বেলা ১১টায় ফল প্রকাশ করা হবে। আগামী ১৫ই অক্টোবর, আজ হচ্ছে ৭ই অক্টোবর, আর মাত্র হচ্ছে ৭-৮ দিন পর কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশ করা হচ্ছে। এখানে দেখুন লিখছে আরেকটা পত্রিকা যে লিখেছে, চলতি বছরে এইচএসসি সমান পরীক্ষার ফলাফল আগামী ১৫ই অক্টোবর প্রকাশ করা হবে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ঢাকা শিক্ষা মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। আজ সোমবার ৭ অক্টোবর বিকেলে এ তথ্য জানান তিনি। ১৫ই অক্টোবর বেলা ১১টায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের হাতে এই ফলাফলের কপি তুলে দেওয়া হবে। পরবর্তী আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে ফল। আর এটা হচ্ছে ইনকিলাব পত্রিকা, এটা ৪ অক্টোবর নিউজ করেছিল এইচএসসি আলিম পরীক্ষার ফলাফল ১৫ থেকে ১৭ অক্টোবর আপনাদের দেবে। আজকে নির্দিষ্ট করেছে অন্যান্য পত্রিকা এবং ইনকিলাব সহ একাধিক পত্রিকা নির্দিষ্ট করেছে যে আপনাদের আগামী ১৫ই অক্টোবর দিবে, আপনাদের আগামী ১৫ই অক্টোবর আলিম পরীক্ষার ফলাফল দিবে। তো আপনারা যদি আলিম যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন, আপনারা যদি চান একাধিক যদি কমেন্ট করে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে রেজাল্ট দেখতে হয়, আলিম পরীক্ষার রেজাল্ট সবার আগে কীভাবে দেখবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আপনারা যে আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমরা আপনাদের জন্য দোয়া করি আপনারা যাতে আপনাদের আশাতীত ফলাফল পেয়ে যান। কারণ হচ্ছে একটা শব্দ, একটা প্রবাদ বাক্য আপনারা যারা ইনতাল ইমতিহান ইকরামুর রাজুল ওইহান, যে পরীক্ষার সময় কেউ সম্মানিত হয় কেউ অসম্মানিত হয়। তো আমরা যাতে এই আশা রাখি সবাই যাতে সম্মানিত হয়। আর এবছর সবচেয়ে বেশি ফাঁসের হার বেশি এবং সবচেয়ে বেশি ফাঁস করবে এবছর। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।